হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তোমরা দেখছো Efootball Side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। আজকে আমি তোমাদের সাথে এই নতুন Potw boxটি নিয়ে কথা বলবো এবং এর ভিতরে যত ভালো কার্ড আছে সেই সম্পর্কে জানাবো এবং এও জানাবো যে তোমাদের এই প্যাকে কয়েন খরচ করা ঠিক হবে কি না। তা চলো ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তা চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি তোমাদের সাথে যেই কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভিনিসিয়াসের এই লেফট উইং ফরওয়ার্ডের কার্ডটি। এটি একটি প্রলিফিক উইঙ্গার এবং সিএফেও খেলতে পারে এবং এর স্ট্যাটস অ্যাটাকিং অ্যাওয়ারনেস চুরাশি, বল কন্ট্রোল উননব্বই, ড্রিবলিং উননব্বই, টাইট পজিশন চুরাশি, লো পাস আটাত্তর, যেটা মেবি স্কোয়াডে বসালে একাশি হবে, লোফটেড পাস তেরাশি, ফিনিশিং বিরাশি, যা তোমাকে ফিনিশে খুবই সাহায্য করবে। এবং এর কার্ল হচ্ছে সাতাত্তর, যা মেবি স্কোয়াডে বসালে আশি হবে এবং এর স্পিড নব্বই এবং এক্সেলারেশন একানব্বই, কিকিং পাওয়ার সাতাত্তর এবং এর ব্যালেন্স পঁচাশি, স্ট্যামিনা তিরাশি এবং এর ফর্ম হচ্ছে আনওয়্যারিং ফর্ম। এখন চলো আমরা দেখে নিই এর স্কিলসের ভিতরে কী আছে। স্কিলসের ভিতরে scissors feint, double touch, flip flap, sole control, rising shoot, first time shoot, through passing, pin point crossing, outside curler এবং সুপার সাব রয়েছে। সুপার সাব স্কিলটি তোমাকে হাফ টাইমের সত্তর মিনিটের পর খুবই সাহায্য করবে এবং এর ভেতরে চাইলে লং রেঞ্জ শুটিং কিংবা নাকল শট দিলে দিতে পারতো কোনামি, তাহলে এটি ফিনিশিংয়ে খুবই সাহায্য করতো তোমাদেরকে। এরপর যেই কার্ডটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে তোমাদের এই দুই নম্বরে এই যে বুস্টিং কার্ডটি আছে নিকোলাস জ্যাকসন বুস্টকে নিয়ে। এটি একটি সিএফ কার্ড এবং গোল পোচার। এর স্ট্যাটস অ্যাটাকিং অ্যাওয়ারনেস ছিয়াশি, বল কন্ট্রোল আশি, ড্রিবলিং তিরাশি, টাইট পজিশন একাত্তর, লো পাস ছিয়াত্তর, ফিনিশিং অষ্টাশি, যা খুবই ভালো, তোমাকে ফিনিশ করতে সাহায্য করবে, এবং হেডিং সাতাত্তর, যা স্কোয়াডে বসালে আশি হবে মেবি। এর একটি মাইনাস পয়েন্ট হচ্ছে এই কার্ল। একটি সিএফ এর জন্য কার্ল খুবই গুরুত্বপূর্ণ, যা এটার খুবই কম, এবং এর স্পিড উননব্বই, এক্সেলারেশন উননব্বই, কিকিং পাওয়ার পঁচাশি, জাম্পিং পঁচাত্তর, ফিজিক্যাল ফিজিক্যাল কন্ট্যাক্ট ছিয়াত্তর এবং স্ট্যামিনা আশি এবং এর ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্ম। এবার এর স্কিলসে আসা যাক। এর স্কিলসের ভেতরে আছে Scissor feints, cut behind and turn, sole control, acrobatic finishing, through passing, outside curl, fighting speed. এর একটি মাইনাস পয়েন্ট হচ্ছে এই কার্ডটির যে এর ভেতরে প্রপার শুটিং স্কিলসগুলো নাই। লং রেঞ্জ শুটিং, তারপর ডিপিং কিংবা নাকল শট কিংবা লং রেঞ্জ কার্লার, এই সকল স্কিলসে দিলে এটি খুবই ভালো হতো। এরপর আমরা যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তোমার এই যে সিএমএফ এর যে বুস্টিং কার্ডটি আছে জেমস জেমস ম্যাডিসন, এই কার্ডটি নিয়ে। এটি একটি হোল প্লেয়ার কার্ড এবং মাল্টিপল পজিশনে খেলতে পারে, তোমরা দেখতেই পাচ্ছ এটি একটি প্লাস পয়েন্ট এই কার্ডটির। এবং অ্যাটাকিং অ্যাওয়ারনেস আশি, বল কন্ট্রোল অষ্টআশি, ড্রিবলিং পঁচাশি, টাইট পজিশন উননব্বই, লো পাস সাতাশি, লোফটেড পাস পঁচাশি এবং ফিনিশিং সাতাত্তর, মোটামুটি খুবই ভালো। সেট পিস টেকিং তিরাশি, কার্ল চুরাশি, যা তোমাকে খুবই সাহায্য করবে, এবং অ্যাগ্রেশন তিরাশি এবং এর স্পিড স্পিড একাত্তর, এক্সেলারেশন একাশি, কিকিং পাওয়ার তিরাশি, ব্যালেন্স নব্বই এবং স্ট্যামিনা উনআশি উননব্বই, যা একটি এবং ফর্ম হচ্ছে আনওয়ারিং ফর্ম। আর স্ট্যামিনাটা খুবই ভালো দিয়েছে, যা একটি সিএমএফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এর স্কিলসের ভেতরে আছে cut cut behind and turn, long range curler, chip shot control, dipping shot, one touch pass, through passing, pin point crossing, outside curl, track back, interception. বলতে গেলে একটি সিএমএফ এর ভেতরে সকল স্কিলসই আছে, পাসিং, শুটিং দুটোটি। এরপর আসা যাক সিএমএফ এর পাবলো টোরেসের এই কার্ডটির ভিতরে। সিএমএফ এর এই পাবলো টোরেসের এই কার্ডটি খুবই ভালো, তোমরা দেখতেই পাচ্ছ এটি একটি সিএমএফ কার্ড এবং এর প্লেয়িং স্টাইল হচ্ছে বক্স টু বক্স এবং এর স্ট্যাটস অ্যাটাকিং অ্যাওয়ারনেস আটাত্তর, যা মেবি স্কোয়াডে বসালে একাশি হবে, বল কন্ট্রোল সাতাশি, ড্রিবলিং চুরাশি, টাইট পজিশন ছিয়াশি, লো পাস পঁচাশি, লোফটেড পাস তিরাশি, ফিনিশিং বাহাত্তর, সেট পিস টেকিং বিরাশি, কার্ল বিরাশি এবং এর স্পিড আটাত্তর, এক্সেলারেশন বিরাশি, কিকিং পাওয়ার ছিয়াত্তর এবং ব্যালেন্স পঁচাশি, স্ট্যামিনাও পঁচাশি এবং এর ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্ম। এখন এর স্কিলসে আসা যাক। এর স্কিলসের ভিতরে double touch, sombrero, cut behind and turn, long range shooting, acrobatic finishing, one touch pass, through passing, pin point crossing, outside curl, track back. এই স্কিলসের ভেতরে সবই আছে। একটি সিএমএফ এর জন্য যত পাসিং স্কিলস থাকার দরকার এর ভেতরে প্রায় সব স্কিলসই আছে। তবে একটি কথা, এখানে শুটিং স্কিলসগুলো দিলে আরও ভালো হতো।
তারপর আমরা যে যে কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডারউইন নুনেজের সিএফ কার্ডটি। এটি একটি গোল পোচার কার্ড এবং এর স্ট্যাটস অ্যাটাকিং অ্যাওয়ারনেস বিরাশি, বল কন্ট্রোল ছিয়াত্তর, ড্রিবলিং সাতাত্তর। এই কনামি একটা জিনিস সবসময় খারাপ করে, যার যেখানে দেওয়া উচিত স্ট্যাটস ভালো তার সেখানে স্ট্যাটস দেয় না। ফিনিশিং আছে সাতাশি, হেডিং আছে আটাত্তর, কাল তেহাত্তর। আমি এই কথাটি কেন বললাম একটু আগে সেটা তোমরা একটু পর দেখতে পারবে। এই যে দেখতেই পাচ্ছ অ্যাগ্রেশন এবং ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট এই দুটো ভালো দিয়েছে। এই দুটোর কোনো প্রয়োজন ছিল না, যেহেতু এটি একটি সিএফ এর কার্ড। এর বদলে ড্রিবলিং টাইট পজিশনটা যদি আরেকটু ভালো করতো তাহলে আরও ভালো হতো। যাক, আমরা এরপর এর স্পিডের আসি। স্পিড হচ্ছে সাতাশি এবং এর এক্সেলারেশন হচ্ছে এক্সেলারেশন হচ্ছে তোমার পঁচাশি, কিকিং পাওয়ার চুরাশি, জাম্পিং আছে বাহাত্তর, আর ফিজিক্যাল কন্ট্যাক্ট আছে তেরাশি। ফিজিক্যাল কন্ট্যাক্টে এটা খুবই ভালো দিচ্ছে একটি সিএফ এর জন্য, এবং ব্যালেন্স পঁচাশি এবং এর স্ট্যামিনাও পঁচাশি এবং ফর্ম হচ্ছে আনওয়্যারিং ফর্ম। এবং এর স্কিলসের ভিতরে double touch, heading, long range curler, dipping shot, long range shooting, first time shoot, one touch pass, penalty specialist, first fighting spirit. একটি সিএফ এর ভেতরে যত শুটিং স্কিলস তা লাগে সবই আছে এর ভেতরে। এরপর আমরা যেই কার্ডটি নিয়ে কথা বলবো সেটি একটি কম রেটিংয়ের কার্ড, তবে এর স্ট্যাটস খুবই ভালো। তোমরা চাইলে এটিকে ব্যবহার করতে পারো কেউ যদি ফ্রিতে পেয়ে থাকো। অতএব তোমরা বুঝেই গেছো আমি কোন কার্ডটি নিয়ে কথা বলছি, সেটি হচ্ছে সিবির ম্যাটুইক গ্যাবিবা। এটি একটি বিল্ড আপ কার্ড এবং এর স্ট্যাটস হেডিং উনআশি, যা স্কোয়াডে বসালে বিরাশি হবে, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস ছিয়াশি, ট্যাকেলিং ছিয়াশি, অ্যাগ্রেশন আশি, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট তিরাশি এবং এর স্পিড ছিয়াত্তর, এক্সেলারেশন চুয়াত্তর, জাম্পিং অষ্টআশি, ফিজিক্যাল কন্ট্যাক্ট উননব্বই এবং স্ট্যামিনা চুরাশি এবং ফর্ম স্ট্যান্ডার্ড ফর্ম। এবং এর স্কিলসের ভিতরে heading, man marking, interception, blocker, aerial superiority, acrobatic ক্লিয়ারেন্সে fighting speed, যা একটি সিবির জন্য খুবই ভালো এবং একটি সিবির জন্য প্রপার স্কিলসের ভিতরে আছে। এরপর আসা যাক জেকের এই কার্ডটির ভেতরে। জেকের যেই কার্ডটি আছে এটি ডেভিড ডি গিয়া। এর হাইটটা তোমরা দেখে না একশো তিরানব্বই সেন্টিমিটার এবং এটি একটি অ্যাটাকিং গোলকিপার।
এবং এর স্ট্যাট হচ্ছে অষ্টআশি জেকে অ্যাওয়ারনেস, জেকে ক্যাচিং বিরাশি, জেকে প্যারিং চুরাশি, জেকে রিফ্লেক্স বিরানব্বই, জেকে রিচ সাতাশি এবং জাম্পিং খুবই কম, এর জাম্পিং হচ্ছে পঁয়ষট্টি, কিন্তু তবে এর হাইটের কারণে এ খুব ভালো পারফরমেন্স দেবে। Form standard form, skills J K low pound, J K high pound, J K long throw. যেহেতু এটার জাম্পিং খুবই কম, তবে এটির এটার হাইটের জন্য অতটাও তোমার ম্যাটার করবে না, তাই এটা একটি ভালো কার্ডের ভেতরে পড়ে এই প্যাকের মধ্যে। তা এই ছিল এই প্যাকের কিছু বেস্ট কার্ড এবং তোমরা যদি কেউ ফ্রিতে এই প্যাকের ভেতরে এই যে কোনো একটি পেয়ে থাকো, চাইলে ব্যবহার করতে পারো যদি তোমাদের কাছে এই সকল কার্ড এই সকল কার্ডের থেকে ভালো কোনো কার্ড না থেকে থাকে। আর তোমরা যদি চাও এই প্যাকে কয়েন খরচ করতে, তাহলে তোমাদের ইচ্ছা সেটা তোমরা করতে পারো। তবে আমার মতে তোমরা কয়েনগুলো জমা, কারণ সামনে আরও ভালো ভালো প্যাক আসবে। অতএব এই সব কার্ডের জন্য এই সব কার্ডের জন্য তোমরা কয়েন খরচ করো না। যদি এইসব কার্ডের থেকে তোমাদের ভালো কার্ড না থেকে থাকে তাহলে তোমরা কয়েন খরচ করতে পারো এই প্যাকে। তবে আমার মতে তোমরা প্রথমে ইভেন্ট ম্যাচ খেলে যেই একটি ফ্রি চান্স ডিল পাবে সেটাকে তোমরা ব্যবহার করে দেখো। সেটাকে দিয়ে যদি তোমরা এখান থেকে ভালো কার্ডগুলো পেয়ে যাও, ভালো কার্ডটা পেয়ে যাও, তাহলে আমার মনে হয় না তোমাদের আর কয়েন খরচ করা লাগবে। আর এই প্যাকে শুধু ভিনিসিয়াস বাদে আর কোনো ভালো কার্ড নেই। তা আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি।